একটা কথা একটু পরিষ্কার করে বলে দিই যে আমাদের কলকাতায় যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, যে একটি মানুষ পেশায় ডাক্তার, তার উপর নারকীয় অত্যাচার করে তাকে খুন করে ফেলা হয়েছে। ঠিক আছে, এই বিষয়টা যেটা ঘটেছে সেটা নিয়ে গোটা রাজ্য শুধু নয়, গোটা দেশ তোলপাড় চলছে। সাংঘাতিক একটা সেন্সিটিভ ইস্যু, তাই তো? সুতরাং সেটাকে সম্মান করুন একটু। আমি এই কথাটা তাদের উদ্দেশ্যেই বলছি যারা bangladesh থেকে নির্বোধের মতো কিছু কমেন্টস করেছেন। bangladesh এর সবাই তো নির্বোধ নয়, প্রচুর ভালো মানুষজন রয়েছেন, তাদের কথা আমি বলছি না, এটা তাদের কথা বলছি যারা এই নির্বোধের মতো কমেন্টসটা করেছেন। দেখুন, আপনাদের bangladesh এর কাণ্ড কারখানা নিয়ে আমি কিন্তু কোনো মন্তব্য করিনি, কোনো ভিডিও বানাইনি। সেখানকার আপনাদের ছাত্ররা গণভবন থেকে কী কী চুরি করেছে, এই চৌর্যবৃত্তি নিয়েও কিন্তু কোনো কিছু বলিনি, রুচিহীন বলে মনে হয়েছে। যারা বইপত্রের বদলে মহিলাদের অন্তর্বাস, ওড়না, লিপস্টিক, প্যান, কমোড এইসবের প্রতি আকৃষ্ট বেশি, তাদের সম্পর্কে কিছু বলতে আমার রুচিতে বেঁধেছে। তাদের সম্পর্কে মানুষজন জানে, ওই জন্য আমি আর কিছু কথা বলিনি। তারা তো খুব দেশের মানে খুব গর্ব আর কি, প্রয়োজন বোধ করিনি। সুতরাং আপনারা আপনাদের মুখটা বন্ধ রাখলেই খুশি হব। যাদের কাছে ধর্ষণটা ভীষণ রকম নর্মাল ব্যাপার, তাদের কাছে এগুলো ফিলিংসগুলো হবে না, বুঝতে পেরেছেন? কাজে একটু সমঝে কথা বলুন, কোথায় কমেন্টসগুলো করছেন, কার জন্য কমেন্টসগুলো করছেন। মহিলাদের সম্মান করুন। একজন প্রশ্ন করেছেন যে অত রাতে ডাক্তারটা কি করতিল? কি আবার করবে ডাক্তার? ডাক্তার কি করে? একটা অনেকক্ষণ ধরে ডিউটি দেওয়ার পরে রেস্ট নিতে গেছিল, আবার কি করবে? এখন আপনাদের ওখানে ডাক্তার কি করে তা তো জানি না, নিশ্চয়ই তেমন কিছু করে যার জন্য আপনাদের সবাইকে কলকাতা ভারতবর্ষে আসতে হয়। তেমনই কিছু কাজকর্ম করে যার জন্য আপনার মনে হয়েছে কি করতিল। একটু না ভদ্রতা রাখুন। কি নাকি আপনাদের দেশপত্র স্বাধীন হয়েছে, মানে এক দেশ কবার স্বাধীনতা তো জানি না, যাকে যা হয়েছে হয়েছে, সেটা আপনাদের ব্যাপার, আমি মাথা ঘামাচ্ছি না। কিন্তু এই ঘটনা নিয়েও প্লিজ আপনারা কেউ মাথা ঘামাবেন না। যদি ভদ্রভাবে বুদ্ধি করে কথা বলতে না পারেন, সম্মান প্রদর্শন করতে না পারেন, একদম মুখটা বন্ধ রাখুন। সবটা বাজার নয়। এটা নিয়ে একটা সাংঘাতিক ঝড় উঠেছে, আর সেখানে ওই মেয়েটি কি করতিল আমরা জানি। আপনারা মেয়েরা কি করেন, কি করি কি করি মেয়েরা, এটা প্রশ্ন এটা। এখন আপনাদের দেশের মেয়েরা কি করে সেটা আমরা সবাই জানি। সবাইকে এক দাড়ি পাল্লায় তুললে হবে? এখন আপনাদের মধ্যে এই ধরনের কথাবার্তা এসছে মানে তার মানে আপনার বাড়ির মেয়েরা এরকম ধরনের কাজকর্ম করে, তার জন্য সবার আগে ওই চিন্তাটাই মাথায় এসেছে। নিজের বাড়ি দিয়ে না বাকিদের বিচার করতে যাবেন না, পরিষ্কার কথা। ভদ্রতা, সৌজন্য এগুলো যদি আপনাদের মধ্যে না থেকে থাকে সোশ্যাল মিডিয়া করবেন না, আর করলে অন্য যেখানে যা খুশি করুন। এই সমস্ত সেন্সিটিভ বিষয় নিয়ে কোনো মন্তব্য করবেন না, পরিষ্কার করে বলে দিলাম।
খুব সহজেই একজনের উপর কালি ছিটিয়ে দেওয়া যায়। এটা নিয়ে একটা সাংঘাতিক গণ্ডগোল চলছে। অত রাতে মহিলাটি কি করছিল উপরে গিয়ে, কি আবার করবে? আপনাদের ডাক্তাররা তো সারা জীবন ঘুমিয়েই কাটালো, আরও যা যা করে। এখানকার ডাক্তাররা সেসব কাজগুলো করে না। এখন আপনি কি দেখেছেন আপনাদের ডাক্তারকে করতে? তা তো এখানে হয় না, না? এখানে ডাক্তাররা কাজকর্ম করে খায়, খাটে। এখানকার ডাক্তারদের লেভেলটা অন্যরকম, বোঝা গেল? নিজের মানটা একটু উন্নত করুন, মানসিকতা উন্নত করুন। আর সব জায়গায় মুখ খুলতে নেই, বোকা মানে উন্মাদ, এদের সব জায়গায় কথা বলতে নেই। আগে নিজের জায়গাটা ভালো করে বুঝুন, কোথায় মুখ খুলবেন কোথায় মুখ খুলবেন না।